কৌশিকী অমাবস্যায় দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, পাহাড় প্রমাণ ঢেউ এখানে গাড়োয়াল গেছে আজ এসে আছড়ে পড়ছে। তবে সেরকম গাড়োয়াল টপকে যে প্রতি বছর যেভাবে সৈকত সরণি রাস্তায় করে জলমগ্ন হয়, সে দৃশ্য কিন্তু খুব একটা নজরে পড়ছে না। এই কৌশিকী অমাবস্যা জলোচ্ছ্বাস দেখার জন্য হাজার হাজার পর্যটক বিভিন্ন প্রান্ত থেকে আসেন। তবে আজকে সেরকম জোরালো জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে না। গত কয়েকদিন ধরে এই নাগাড়ে দীঘার সমুদ্র উপকূলে বৃষ্টি, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে। তবে অন্যান্য বছর যেভাবে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস হয়, একেবারে জলমগ্ন হয়ে যায় দীঘার সৈকত সরণি, সেই দৃশ্য কিন্তু আজকে কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু দেখা যাচ্ছে না। হাজার হাজার পর্যটক দেখছেন সৈকত সরণি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গাড়োয়ালের উপর বসে রয়েছেন, অনেকে সৈকত সরণিতে ঘুরে বেড়া করছেন। তবে প্রতি বছর কৌশিকী অমাবস্যায় যে ভয়াল ভয়ঙ্কর রূপ ধারণ করে যেভাবে জলোচ্ছ্বাস হয়, সেই জলোচ্ছ্বাসের দৃশ্য কিন্তু আজকে দেখা যাচ্ছে না দীঘার সমুদ্র সৈকতে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। কৌশিকী অমাবস্যায় দীঘায় প্রবল উত্তাল সমুদ্র রয়েছে, প্রচুর পর্যটক এসছেন, তবে সেভাবে জোরালো জলোচ্ছ্বাসের দৃশ্য কিন্তু নজরে পড়ছে না। দাদা, আপনার নাম?
আমার নাম মতিয়ার দিয়ান, আমি এসেছি ধুলাগড়ি টোল ট্যাক্স থেকে।
আজকে কৌশিকী অমাবস্যা, আজকে দিনে দীঘার সৈকতে বেড়াতে এসেছেন, কেমন দেখছেন?
আজকে এই কৌশিকী অমাবস্যা আমরা বহুত আশা নিয়ে এসেছিলাম প্রচণ্ড জলোচ্ছ্বাস দেখার জন্য, কিন্তু ওয়েদার খুব সুন্দর, নদীতে সমুদ্রে প্রচুর জলোচ্ছ্বাস হচ্ছে, কিন্তু আমরা যেটা রাস্তায় দাঁড়িয়ে বা রাস্তায় বসে স্নান করতাম সেটা আজকে পাচ্ছি না, তার জন্য খুব হতাশ লাগছে। তবু আশায় এখনও দাঁড়িয়ে আছি যাতে জলটা আরও রাস্তায় আসে, তার জন্য আমরা এখনও আশা করছি।
সমুদ্র যথেষ্ট উত্তাল হয়েছে, বৃষ্টিও চলছে,
যথেষ্ট উত্তাল, কিন্তু হাওয়াটার জন্য মনে হচ্ছে আমরা জলোচ্ছ্বাসটা একদম একদম
মানে ওভারটেক করছে না, গাড়োয়াল টপকাচ্ছেন। আচ্ছা, অন্যান্য বছর কি কৌশিকী অমাবস্যায় আসেন তখন কীরকম দেখতেন?
অবশ্যই তখন প্রচণ্ড জলোচ্ছ্বাস থাকে, গার্ডওয়াল টপকে জল চলে আসে, আমরা রাস্তায় বসে স্নান করি, সেটা এবছর এখনও করতে পারছি না, তার জন্য খুব হতাশ লাগছে। বল বল।
কৌশিকী অমাবস্যায় দীঘায় আজকে কি জলোচ্ছ্বাস কি দেখতে পাওয়া যাচ্ছে?
আজকে একদম জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে না, আমাদের খুব মন দুঃখিত হয়ে আছে।
আগামী মাসে এসেছিলাম বাইশ তারিখে, তখন খুব জলোচ্ছ্বাস ছিল, মানে এই রাস্তায় দাঁড়িয়ে আমরা এত আনন্দ উপভোগ করেছিলাম, তার আশায় আজ এসেছি, আজ খুব নিরাশ হয়ে আছি।
অন্যান্য বছরে কৌশিকী অমাবস্যা তো প্রবল উত্তাল সমুদ্রে জলোচ্ছ্বাস হয়, সেটা আজকে দেখতে পেলেন না।
আজকে একদম দেখতে পাই না, খুব খুব দুঃখিত হয়ে আছি।
বিচে ভিড় কীরকম দেখছেন?
বিশাল ভিড়, বিশাল।
অনেকেই কৌশিকী অমাবস্যার জলোচ্ছ্বাস দেখার জন্য প্রতি বছরই আসেন, কিন্তু আজকে একেবারে হতাশ হয়েই বসে আছেন। আচ্ছা, আপনার নাম?
রাজা সর্দার,
আচ্ছা, কোথা থেকে এসছেন?
হাওড়া ধুলাগড়।
কৌশিকী অমাবস্যার দিনে সকালে দীঘায় দাঁড়িয়ে আছেন, কেমন দেখছেন? কতটা উত্তাল সমুদ্র, ওয়েদার কেমন দেখছেন, কতটা ভিড় দেখছেন?
জলোচ্ছ্বাস তো খুবই আছে, কিন্তু আমরা এসেছিলাম এই কৌশিকী অমাবস্যায় একটু ঢেউ আড়াই উঠে আসবে, দেখবো, স্নান করবো, উপরে মজা নেবো, কিন্তু সেরকম ঢেউ দেখতে পাচ্ছি না বা জল আড়াই আসছে না। আমার দিকটা অন্য দিক আছে তো, আমার দিকটা সোজাসুজি থাকলে আমার একটু আসতো।
অন্যান্য বছর কৌশিকী অমাবস্যা কেমন দেখতেন?
হ্যাঁ, আমরা এখানে দাঁড়িয়ে স্নান করি নিচে দাঁড়িয়ে, কিন্তু সে মতো ঢেউ দেখতে পাচ্ছি না। তো আশায় বসে আছি, দেখি কখন ঢেউ ওঠে, সে আশাতেই আছি। না আসলে কী করবো, হতাশা হয়ে ফিরে যেতে হবে, কি করা যাবে।
আপনার নাম?
নাম নিজাম সর্দার, হাওড়া জেলার ধুলাগড়ি, সাঁকরাইল থানার অন্তর্গত থেকে আমরা এসেছি। আমরা প্রায় আসি, এসে ঘুরে যাই। মাসে দুবার।
এই জলোচ্ছ্বাস দেখার জন্য এসেছিলেন?
হ্যাঁ, আমরা আবহাওয়া এরকম থাকলেই আমরা চলে আসি।
মাসে দুবার আসি।
মাসে দুবার করে আমাদের দীঘায় আসা হয়।
দীঘা লাইভ দেখেন?
হ্যাঁ, আপনার চ্যানেলটা আমরা দেখি।
আপনার চ্যানেল খুবই ভালো লাগে, অসাধারণ। কাকা তুমি এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি।
Thank you.